প্রিয় দর্শক, যে সকল কারণে কখনোই একজন গর্ভবতী মায়ের প্রসব বাড়িতে কিংবা বাসায় সম্পন্ন করা উচিত নয়, এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন একজন গর্ভবতী মায়ের ডেলিভারির সময় কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। মাতৃত্ব হচ্ছে একটা মেয়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আর আমরা সবাই চাই একটা সুস্থ মা এবং একটা সুস্থ নবজাতক। তাই একটি সুস্থ নবজাতক পেতে আপনাকে মাতৃত্বের পূর্বে বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণ করতে হবে। গর্ভকালীন অবস্থায় বিশেষ কিছু পরিকল্পনা আপনার কুল জুড়ে একটা সুস্থ এবং ফুটফুটে সুন্দর শিশু উপহার দিতে পারে এবং গর্ভকালীন সকল জটিলতা এবং বিপদচিহ্ন এড়াতে সাহায্য করে। আজকে একজন গর্ভবতী মায়ের প্রসবকালীন এবং প্রসব পরবর্তী বিস্তারিত তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস এই ভিডিওতে আলোচনা করব। গর্ভকালীন সময়ে অথবা প্রসবকালীন সময়ে একজন মা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যা তার একাকী সমাধান করা সম্ভব নয়। তাই পরিবারের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সেই সমস্যা কিংবা বিপদ কাটিয়ে ওঠা সম্ভব। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে একজন শিশুর ডেলিভারি কার্য সম্পাদন করার জন্য একটা পূর্ব পরিকল্পনা প্রণয়ন করা। ডেলিভারির পূর্ব থেকে ডেলিভারির স্থান, সময়, পরিবহন এবং আত্মীয়স্বজন অর্থাৎ জনবল মজুদ রাখা এবং অর্থ সংকট যাতে না হয় সেই দিকেও লক্ষ্য রাখা এবং গর্ভকালীন সময়ে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং গর্ভবতী মায়ের রুটিন চেক আপ সম্পন্ন করা, আগে থেকে একজন রক্তদাতা সংগ্রহ করে রাখা এবং পরিবহন ব্যবস্থা সংগ্রহ করে বা যোগান দিয়ে রাখা। প্রসবকালীন সময়ে এই সম্পূর্ণ ধাপগুলি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। এই সম্পূর্ণ পরিকল্পনার যদি একটিরও ঘাটতি থাকে তাহলে আপনি আপনার নবজাতক এবং মায়ের ব্যাপক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ প্রসবকালীন সময়ে একটি শিশু এবং মা বিশেষ কিছু সমস্যার সম্মুখীন হয়, তা যদি আপনি বাসায় সম্পন্ন করতে চান তাহলে কখনোই সম্ভব নয়। কারণ আধুনিক বিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞানে বিশেষ কিছু যন্ত্রপাতির সাহায্যে আপনার শিশুকে দ্রুতই স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব হবে, কিন্তু বাড়িতে হলে আপনি সেটা সম্ভব করতে পারবেন না। ভিডিওতে যে শিশুকে দেখতে পাচ্ছেন, এইরকম সমস্যা যদি আপনার বাসা বাড়িতে হয় তাহলে আপনি কখনোই সেটা ম্যানেজ করতে পারবেন না এবং কুসংস্কারে আচ্ছন্ন হয়ে ধাই কিংবা অন্যান্য যে কর্মী আছে যারা ডেলিভারি কার্য সম্পাদন করে তারা সেই শিশুটিকে মৃত বলে ঘোষণা করে দিতে পারে, যা আপনার জীবনের জন্য একটা ভয়ঙ্কর ভুল হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি সঠিক সময়ে স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হন তাহলে একজন চিকিৎসক এবং স্বাস্থ্যসেবা কর্মীরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে আপনার শিশুটিকে নিরাপদভাবে সুস্থ করে তুলতে, যা বাসা কিংবা বাড়িতে কখনোই সম্ভব নয়।
এবং প্রসব পরবর্তীকালীন সময়ে যদি শিশুর কোনো চিকিৎসা অথবা মায়ের কোনো চিকিৎসার প্রয়োজন হয়, তাহলে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা দ্রুত সময়ে সেটার ব্যবস্থা করতে পারবেন। কিন্তু আপনি যদি বাসায় ডেলিভারি সম্পন্ন করেন, তাহলে এই রকম অবস্থায় যদি পড়েন, বাসা থেকে স্বাস্থ্যকেন্দ্রে আসার যে সময়টা সেটা আপনি পাবেন না এবং পরিবহন ব্যবস্থা সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আপনি আপনার গর্ভবতী মা এবং শিশুকে বিপদের মুখে ঠেলে দিবেন। তাই সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা চাই নিরাপদ মাতৃত্ব। আর এই নিরাপদ মাতৃত্ব পারে আপনাকে একটি সুস্থ এবং ফুটফুটে সুন্দর শিশু উপহার দিতে। আর এই নিরাপদ মাতৃত্ব এবং পূর্ব পরিকল্পনা পারে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যুর হার কমাতে।